আপনি কি কখনো এমন একটি সিদ্ধান্ত নিয়েছেন, যা আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন এনেছে? কিন্তু আপনি কি সেই সিদ্ধান্ত নেওয়ার আগে যথেষ্ট জ্ঞান অর্জন করেছিলেন? আজকের গল্পটি আপনাকে শেখাবে কেন ঝুঁকি নেওয়ার আগে জানা খুবই জরুরি। ওয়ারেন বাফেটের বিখ্যাত উক্তি, ঝুঁকি আসে যখন আপনি জানেন না আপনি কি করছেন, এই কথাটি জীবনের অনেক দিকেই প্রযোজ্য। আজ আমি আপনাদেরকে একটি গল্প বলব, যা এই উক্তির গভীরতা বুঝতে সাহায্য করবে। এক সময়ের কথা, একটি ছোট গ্রামে রহিম নামের একজন যুবক বাস করত। রহিমের পরিবার খুব গরিব ছিল, কিন্তু তার স্বপ্ন ছিল বড়। সে চেয়েছিল ব্যবসা করে ধনী হতে। একদিন সে শুনল যে শহরে গরুর ব্যবসায় ভালো লাভ হয়। রহিমের কাছে কিছু সঞ্চয় ছিল, কিন্তু সে গরু নিয়ে ব্যবসা করার কোনো অভিজ্ঞতা ছিল না। তার বন্ধুরা তাকে সতর্ক করে বলল, রহিম, তুমি গরু নিয়ে ব্যবসা করতে চাও, কিন্তু তুমি কি জানো কিভাবে গরু কিনতে হয়, কিভাবে তাদের যত্ন নিতে হয়, কিভাবে বাজারে বিক্রি করতে হয়? রহিম তাদের কথায় কান দিল না। সে ভাবল, ব্যবসা তো সহজ, গরু কিনে বাজারে বিক্রি করলেই তো লাভ হবে। সে তার সব সঞ্চয় দিয়ে দুটি গরু কিনল। কিন্তু সমস্যা শুরু হল যখন সে বুঝতে পারল যে গরুগুলোর যত্ন নেওয়া তার পক্ষে সম্ভব নয়। সে জানত না কিভাবে গরুকে সুস্থ রাখতে হয়, কিভাবে তাদের খাবার দিতে হয়। কিছুদিন পর এক গরু অসুস্থ হয়ে পড়ল, আরেকটি গরু ঠিকমতো খাবার না পেয়ে দুর্বল হয়ে গেল। রহিমের ব্যবসা ধসে গেল। সে শুধু টাকা হারায়নি, তার স্বপ্ন ভেঙে গেল। তখন সে বুঝতে পারল তার বন্ধুদের কথা শুনলে ভালো হতো। সে বুঝল যে ঝুঁকি নেওয়া খারাপ নয়, কিন্তু ঝুঁকি নেওয়ার আগে সেই বিষয়ে ভালোভাবে জানা এবং বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে কোনো কাজ শুরু করার আগে সেই কাজ সম্পর্কে ভালোভাবে জানা এবং বোঝা খুবই জরুরি। ওয়ারেন বাফেটের কথার মতো, ঝুঁকি আসে যখন আপনি জানেন না আপনি কি করছেন, তাই সফল হতে চাইলে আগে জ্ঞান অর্জন করুন, তারপর ঝুঁকি নিন। আপনিও যদি কোনো নতুন কাজ শুরু করতে চান, তাহলে আগে সেই কাজ সম্পর্কে ভালোভাবে জানুন, শিখুন এবং তারপর ঝুঁকি নিন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি কি শিখলেন, কারণ আপনার সাফল্যের গল্পই আমার অনুপ্রেরণা। ধন্যবাদ।